দেখেন কত সুন্দর ফুলছে। দাদা ভাই, দিদি ভাই, নমস্কার। আজকে আমি তিনটা কাঁচা আলু দিয়ে আপনাকে চপ বানিয়ে দেখাবো। আলুটার চপ বানিয়ে আলুটা সিদ্ধ করার আগে আমি সিদ্ধ করলাম না, কাঁচা আলু দিয়ে কিভাবে আমি চপটা বানাই আপনারা দেখবেন। আলুটা বড় হইলে চপটা বানাইতে বেশ সুন্দর সুবিধা হয়। দেখেন এই যে আমি বড় বড় আলু নিচ্ছি, তিনটা আলুতে অনেকগুলো চপ হবো। আলুটা এইভাবে কাইটে নেওয়া লাগবো। দেখেন এরকম করে আলুটা আমি কাইটে নেব। এই কি সুন্দর পাতলা পাতলা করে কাটছি। আলুটা ধুয়ে নিলাম, আলুটা জল দিয়ে থুমু যাতে আলুতে জল না থাকে। জল থাকলে ভালো না, জল না থাকলে খুব ভালো হয়। আলুটা জরা দিলাম। আলুর চপের নিগা আমি একটা গোলা বানাই নেবো। এই এক বাটি চালের গুঁড়ে, এক বাটি বেসন, অল্প লবণ, অল্প হলদির ফাঁকি, মশটা অল্প বেশি করে দেবো, খাইতে খুব ভালো লাগবো। স্বাদ আবার নিগে কালিজিরা অল্প দিয়ে দিব। কালিজিরাটা দিলে বাদে চপটা খাইতেও খুব ভালো লাগে, দেখতেও ভালো দেখা যায়। গুলাটা এইরকম মাপ মতো রাখার নেবো, বেশি পাতলা হইলে তাহলে ফুলবো না, বেশি মোটা হইলেও চাপড়া ধরে পড়ে যাইব। এই যে এটা মাপ মতো আমার গোলাটা হইছে। এখন আমি চপটি বাইজে নেবো। কি বানাই তুমি বউ দেহ। আলু নে বেসনের গোলার মধ্যে চুবিয়ে নেব।
এইভাবে ভরেই নেব আমি সবটা আলুর মধ্যে। দেখেন কি সুন্দর বাইসা উঠছে। বাইসা উঠলে খুন্তিটা দিয়ে একটু উল্টিয়ে দেন নাকি। দেখেন ফুইলা ব্যাংকে নাগাল হয়েছে, তখন আমি উঠিয়ে নেব। দেখেন কত সুন্দর ফুলছে। কড়াইটা ছোটা দেখে দুইটা তিনটা করে বাঁচতেছে। কড়াই বড় হইলে এবার চিত না থাকলে মেলাডি করে দেওয়া যায়।
দারুণ।
দারুণ হয়েছে। এই চপটা ভাজলে কোনো বেজাল নাই। আলু সিদ্ধ করে ভাজলে আলুটা সিদ্ধ করার নাগে, ছুলার নাগে, তারপরে মাখন নাগে, তারপরে চপটা বানান লাগে। আর এই কাঁচা আলুটা বানাইলে কোনো বেজাল নাই। দেখেন কি সুন্দর হয়েছে।
দাদা ভাই দিদি ভাই, এরকম করে আমি সবটি চপ বাইজে নেবো। সবটি চপ আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দুইটা কাঁচামরিচ বাইজে নেবো, ভাত দেখাইতে খুব ভালো লাগে। মরিচটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। দাদা ভাই দিদি ভাই, চপ কিনা দেখেন কত সুন্দর দেখা গেছে। এরকম আলুর চপ সকালবেলায় মুড়ি দেখাইতে খুব ভালো লাগে। চপটা কত সুন্দর হয়েছে। এই কাঁচা আলুর চপটা বেশি সুন্দর হয়। এখন আমি একটা চপ খেয়ে দেখি কিরকম হয়েছে। দাদা ভাই দিদি ভাই, চপটা খাইতে বহুত সুন্দর হয়েছে। আপনারা ঘরে এরকম করে বানিয়ে খাইবেন। আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে নেট করবা, শেয়ার করবা, আমার পাশে থাকবা, নালডা টিভি দিবা।